চলো বেরিয়ে পড়ি। আজকের এই যে একটা ব্যাগ নিয়েছি, এই ব্যাগটা হচ্ছে ক্ষুদিরাম মেলা থেকে নিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে তো ক্ষুদিরাম মেলাটা এখনো, তবে ক্ষুদিরাম মেলাটা আগে যাবে না ব্লগটা আগে যাবে না এটা আগে যাবে সেটা বলতে পারছি না।
দেখা যাচ্ছে না অন্ধকারে,
তো ক্ষুদিরাম মেলা থেকে এই ব্যাগটা কিনেছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো এর আগে ক্ষুদিরাম মেলা হয়ে গেছে, তারপর ছেলে ক্যাম্পে গেছে, তো ক্যাম্পটা তোমাদেরকে আগে একটু শেয়ার করেছি, তো আরো শেয়ার করব। তো এই হলো গিয়ে ব্যাপার। তো চলো, এই যে তোমাদের দাদাভাই আসছে।
দেখা যাচ্ছে না অন্ধকারে।
বাসে উঠে পড়েছি আর আমি এখানে বসেছি মানে ধারে, আর তোমাদের দাদাভাই এখনো বসার সিট পায়নি, তো দাঁড়িয়ে আছে। চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো তোমাদেরকে তো আগেই বলেছি যে ছেলে ক্যাম্পে গেছে, আর আজকের হচ্ছে ক্যাম্পের অনুষ্ঠান, আর আজকের হচ্ছে 31শে ডিসেম্বর। তো ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজকের 31শে ডিসেম্বর, আজকের এই দিনটার ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে 1 জানুয়ারির ব্লগটা আগেই তোমাদেরকে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো সবাই, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তো ছেলের ক্যাম্পে যাচ্ছি সেটা তোমাদেরকে বলেছি। আজকেই হচ্ছে লাস্ট ওদের যে অনুষ্ঠানটা হয়, মানে বড় করে অনুষ্ঠানটা হয়, সেটাই হবে। আর দেখো দেখতে দেখতে বাস থেকে নেমেও পড়েছি আর ওদের অনুষ্ঠানের কাছে চলেও এসেছি।
Kring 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 kring.
Hello. Hello, sweetheart. Hi, darling. Everything from your client has reached us safely. A 67 inches LED screen, a micro oven, one refrigerator, a laptop. Okay, going back home. I will see this. Listen, listen. All the appliances are from good company. I think our child will be very happy with her new laptop.
সে কোথায়, সে কোথায় দেখে
Okay, bye.
Official against these vices supporting them? Where are the leaders who are responsible for this?
I'm a candidate in the upcoming general election. I need your votes to win. If you cast your vote, I will give you a house, school, college, refrigerator, everything you want. And here's a compliment from me. I am giving you 1,000 rupees for your hand expenses.
Politicians, officials bribing politicians, politicians bribing people. It seems like a cycle that will never end.
No, Ma, something is good is also there. See the poor man.
No, we won't sell our votes.
আর ওই যে দেখো ছেলেকে এক ঝলক তোমাদের দেখিয়ে দিলাম, তাও আবার পেছন দিক থেকে। ও এখন প্রচুর ব্যস্ত আছে। ওদের এখন টানা অনুষ্ঠানটা চলবে অনেকক্ষণ অবধি। আর আমরা এখানে চলে এসেছি, একটু স্ন্যাক্সের ব্যবস্থা আছে, তো স্ন্যাক্স খাচ্ছি, আর তার সঙ্গে আছে কফি। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই দাঁড়িয়ে আছে আর কফিটা এনে দিয়েছে আমাকে। তো আমি বসেছি আর তোমাদেরকে একটু শেয়ার করে দিই। তো এই যে হচ্ছে কফির মগ, আর ছিল তার সঙ্গে পাকোড়া। এবার ওদের ছোট্ট ছোট্ট কয়েকটা নাটক হবে, যার ডাইরেক্টরের ভূমিকায় আছে আমার ছেলে। তো এই যে অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে, আর ছোট্ট ছোট্ট অনেকগুলোই নাটক হবে।
What happened?
I live more. I don't need.
Why, Papa? Please don't say like that. Our father passed away few years ago. Now you are the last hope.
Listen, Rahul, you need to be strong for your little brother.
Father, I promise. I will take care of my brother. No, no, please don't. That's why from that day till today, I take care of you.
But why you did not tell it before?
Because that time was too little, brother. That's why I didn't told you. Okay, leave it. Now let's go down to our father, to receive his blessing on us. Thank you.
পরের skit The Disciple, directed by Seema Mondal. তোমরা রেডি থেকো। লাইট চলে যাওয়ার পরে তোরা ঠিক আছে, চলো। Judges, please note down. Second skit, The Disciple, name of the director Miss Seema Mondal.
How could cure her? I had everything from when. In your life, she was the diamond. Why did she leave me alone? If someone is not
Three, having
Hey, don't stop.
Why?
Why I don't know. Now you can go.
Mom, where is my school uniform?
তোমরা এতক্ষণে দুটো নাটক দেখেছো, এবার তৃতীয় নম্বর নাটকটা শুরু হলো।
I searched, but I could not find.
Three, where's my coffee?
Oh God, I will die. I just want to leave this house. Varun, come with me.
But what about my medicine? We are going to school. Bye.
Okay, bye. Have a good day.
Okay, tell me, what's happened with you?
Okay, so I just want to say you that now your father is 70 years old. So
So? So what? What are you trying to say?
I'm just trying to say that if we send him an old age home.
Stop! Stop talking about my father. Don't say a single word about him. It's time to go to my office. Bye.
Hey Arun, how are you?
I'm just fine here.
Fine, but something is missing in your words.
Nothing, brother.
Nothing. There is something in that nothing. So my dear friend, please tell me, what's your problem?
Okay, listen. Life is like an object. Think about this pen. How long it will serve you? That much time you will take it. Otherwise, you will throw it.
So what?
So, my brother, you can understand. It's time to go to my home. Bye.
You come from your office. Now tell me, how was your day?
Dad, Dad, where is Grandpa?
Your grandpa is in old age home.
Arun, why are you talking like this in front of Varun?
Stop! Let him know the truth today.
Oh, finally, finally he understood my problem.
Dad, what is old age home?
Old age home?
Old age home is a place where your grandpa will live happily and he will get lots of friends and he will eat lots of chocolate there.
Oh, then I want to go there.
No, beta, it's not for you. It's just for senior citizens.
Okay, then when you will become old, I will send you that old age home and you will live there happily.
Our community talent so.
এবার তোমরা দেখো ফোর্থ নম্বর drama.
Well, except for God, but you know what I mean. Yes. Yes, because nothing is so impressive like the potential for self-impressment.
Don't worry, Martha. I have got a great magic that will wow the audience. Wonderful, Derek. Just make sure it doesn't fire this time. No promises.
Martha, I don't know if I can sing in front of everyone if I mess up.
Next up, we have the lovely Lisa.
Oh no, I can't remember.
Just sing, Lisa. Twinkle, Twinkle, Little Star. It's a classic.
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Thank you, everyone.
For my act, I shall perform the greatest monologue of Shakespeare's Romeo and Juliet.
Is she auditioning for a soap opera? Huh.
Look, a ticket. I mean, it's not valid, but it's still magic.
This is not how Shakespeare intended it.
All right, folks. I promise to be funnier than a chicken on stage. In a bus stop, there are a passenger going the bus. There are also what I can say.
No, Martha, we're just showcasing unique talent.
Thank you, everyone. I will be here every week. Hopefully, not on the stage.
Okay. We will. It was the top performance.
Second skit, The Disciple. The third skit, Life, and the fourth one, The Unfortunate Show. একবার জোরে হাততালি হয়ে যাক ওদের সবার জন্য। আমি সাউন্ডের দাদাদের বলবো একটু মাইক্রোফোন গুলো খুলে নেবেন, স্টেজটা রেডি করে দেবেন। আর এখানে দু কথা আমি বলবো। আর বম বম ভোলে নাচের যারা আছো তারা আশা করি রেডি হয়ে গেছো। বম বম ভোলে যে নাচটা আছে ক্যাম্পারদের, তোমরা রেডি হয়ে নাও। এরপরে আছে গিটার প্লেইং, চৈতন্যপুর আলাপন সেন্টারের স্টুডেন্টদের দ্বারা উপস্থাপিত হতে চলেছে। Instrument, vocal with instrument. I hope that all of you will enjoy the session. Junior batch ওয়ানের সং, তোমরা উপস্থিত রেডি থাকবে। তারপর আছে প্রি সিনিয়র ব্যাচের গান, তারপরে আছে একটা নাচ, dance performance, PG students of Durgachak, Alapan Durgachak সেন্টারের প্লে গ্রুপ ব্যাচের স্টুডেন্টদের একটা ডান্স পারফরমেন্স আছে। তারপরে আছে যোগা ডান্স আমাদের ক্যাম্পারদের। তারপরে আমাদের আছে ড্রামা, যেটার জন্য আমরা সবাই মিলে অপেক্ষা করে আছি, ফিয়ারলেস জন। পরপর যে আমি প্রোগ্রামগুলোর কথা বললাম, তোমরা প্লিজ তাড়াতাড়ি রেডি হয়ে থাকবে।
Now, Tiasha and Tridev, both of them are going to host the program.
আরেকটা মাইক্রোফোনটা, আরেকটা কর্ডলেস মাইক্রোফোন কার?
Oh, no matter what the weather, always bring your own sunshine.
To bring sign in this colorful evening, I would like to call up on the stage the student of Junior Batch 1 for a beautiful song performance. Something just like this.
Please welcome Junior Batch 1.
A king and gold, a king.
অনুষ্ঠানটা তো এতক্ষণ তোমরা দেখলে, কেমন লাগলো অবশ্যই বলবে। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কিছুদিনের মধ্যেই এই অনুষ্ঠানটা করেছে, তো দেখতেই পাচ্ছ। আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এত বড় অনুষ্ঠানটা একসঙ্গে শেয়ার করা সম্ভব হচ্ছে না, সে কারণে আবার এর পরবর্তী অংশটা পরবর্তী ব্লগে নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এখনকার মতো tata.
I want something that's like this.